আসসালামু আলাইকুম। সংবাদ পরিবেশন করছি ফেরদৌসী আহমেদ, জিনিয়াস বাংলা টোয়েন্টি ফোর টিভির স্টুডিও থেকে। প্রথমেই সংবাদ শিরোনাম। চট্টগ্রামের লোহাগাড়ার চরম্বা টঙ্কাবতী সড়ক মিনি ট্রাক চালক কল্যাণ সমিতির উদ্যোগে বিজয় দিবসের আলোচনা সভা অনুষ্ঠিত। এতক্ষণ সংবাদ শিরোনাম শুনলেন, এবার জিনিয়াস বাংলা টোয়েন্টি ফোর টিভির চট্টগ্রামের বিশেষ প্রতিনিধি বাবুল চৌধুরী পাঠানো ভিডিও চিত্রসহ বিস্তারিত। দক্ষিণ চট্টগ্রামের লোহাগাড়া উপজেলার চরম্বা ইউনিয়নের টঙ্কাবতী সড়কের মিনি ট্রাক চালক কল্যাণ সমবায় সমিতির উদ্যোগে বিজয় দিবসের আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। ষোলো ডিসেম্বর বুধবার সকাল দশটার দিকে লোহাগাড়া উপজেলার চরম্বার নয়াবাজার হাই স্কুল মাঠে সংগঠনের সভাপতি রফিকুল ইসলামের সভাপতিত্বে ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক কামাল উদ্দিনের সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সংগঠনের প্রধান উপদেষ্টা বাবুল চৌধুরী। প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন সংগঠনের উপদেষ্টা জামাল কোম্পানি। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সংগঠনের উপদেষ্টা আজিজুর রহমান মিন্টু। বিশেষ অতিথি হিসেবে আরও উপস্থিত ছিলেন সংগঠনের উপদেষ্টা আলহাজ ইসহাক কোম্পানি ও বক্কর সওদাগর। এতে আরও উপস্থিত ছিলেন সহসভাপতি ওবায়দুল হাকিম, যুগ্ম সম্পাদক আব্দুল হালিম, সহ সাধারণ সম্পাদক কাইসার, সহ সাংগঠনিক সম্পাদক গোলাম আজম ও সিনিয়র সদস্য আলী হোসেন প্রমুখ সহ সংগঠনের বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ। উক্ত আলোচনা সভায় বক্তারা মুক্তিযুদ্ধের বিভিন্ন স্মৃতিচারণ করেন এবং মৃত মুক্তিযোদ্ধাদের মাগফিরাত এবং দেশ ও জাতির কল্যাণ কামনা করে মোনাজাতের মাধ্যমে আলোচনা সভা সমাপ্তি ঘোষণা করা হয়।